পড়েছি। কারণ মোদিজি কোভিডের পরেও আমাদের দেশকে এগিয়ে নিয়ে গেছেন। 12তম অর্থনৈতিক স্থান থেকে চতুর্থ অর্থনৈতিক স্থানে নিয়ে গেছেন। অন্যদিকে আমার অনেক সংখ্যালঘু ভাইরা দূরে দাঁড়িয়ে শুনছেন, আমরা ভারতীয় জনতা পার্টি, আমাদের নেতা নরেন্দ্র মোদী সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াসের নীতিতে বিশ্বাস করে। আমার সংখ্যালঘু চাচা, ভাই, দাদা, আমার যারা বোনেরা, মায়েরা আছেন, আপনি বলুন তো, কোভিডের ইনজেকশন কেন্দ্র পাঠিয়েছিল, আগে হিন্দু পেয়েছে, পরে মুসলমান পেয়েছে, এমন কোন উদাহরণ আছে? না আমরা একসঙ্গে লাইনে দাঁড়িয়ে নিয়েছি? 7 কোটি মানুষ পশ্চিমবঙ্গে রেশন নিতে যায়, হিন্দুরা আগে রেশন পায়, মুসলমানরা পরে পায়, না শুধু হিন্দুরা পায়, জনজাতিরা, তফসিলিরা পায়, আপনারা পান না? নরেন্দ্র মোদী এ কাজ করেন না। তিনি রাষ্ট্রবাদ, ভারতীয়ত্বে বিশ্বাস করেন। তার 175টা স্কিম সকলে উপকৃত হয়। মমতা ব্যানার্জি মাঝখানে প্রাচীর তৈরি করেন। আপনারা বিশ্ব নবী দিবস পালন করেন, আমরা স্বাগত জানাই। আমরা কখনো, এখানে নির্মল ভাই আছেন, সনাতন সংগঠন করেন, আপনি বলুন, আমরা কখনো আমাদের কারোর মুখ থেকে বেরিয়েছে যে নবী দিবসের মিছিল মানে, মহরমের মিছিল মানে দাঙ্গার মিছিল? আপনাদের মুখ থেকে বেরোয়নি, আলেম উলেমারা বলেনি, হাফেজরা বলেনি। এই মমতা ব্যানার্জি বলছে রামনবমীর মিছিলের দিন নাকি দাঙ্গা দিবস, দাঙ্গা ডে। এই মমতা ব্যানার্জি এই প্রাচীরটা তৈরি করেন।